আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার এই ছোট্ট গ্রামটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। চলুন তাহলে আমার এই গ্রামটা আপনাদেরকে ঘুরে দেখায়। আসুন আমার সাথে, দয়া করে আমার সাথে থাকবেন প্লিজ। এই যে দেখুন কত সুন্দর একটা নৌকা, এটা মাছ ধরতে যাচ্ছে। আর দেখুন এখানে কত বাতাস, এখানে বসে থাকার মজাই আলাদা। আমার কাছে তো খুব ভালো লাগে, আর আপনাদের কাছেও খুব ভালো লাগবে। আপনারা যারা শহরে থাকেন তারা একবার গ্রামে এসে দেখবেন, অনেক ভালো লাগবে। গরমের দিনে এই হাওয়াটা তো বেশ ভালো লাগে। সকালবেলা ঘুম থেকে উঠে আমরা সবাই এই হাওয়াটা উপভোগ করি। দেখুন কি সুন্দর ফুল, সেটা বাতাসে দোল খাচ্ছে। আর এই ফুলটা তো আমার কাছে খুব ভালো লাগে। আর এটা বনে জঙ্গলে হয়ে থাকে। দেখুন কত বাতাস, কত সুন্দর বাতাস। আর এই মোরগটা এখানে কত সুন্দর সকালবেলা ডাকছে। আর এই হাঁসগুলো ছোট ছোট বাচ্চা, আমার কাছে তো খুব ভালো লাগে। এরা সকালবেলা এদেরকে ছেড়ে দিলে সুন্দর, এরা দৌড়ে পানিতে চলে যায়। এগুলো আমি বসে বসে দেখি, আমার খুব ভালো লাগে। দেখুন কত সুন্দর দৌড়াচ্ছে সবাই একসাথে। এগুলো সরাসরি পানিতে নেমে যাবে। আর এই যে দেখুন এখানে একটা ছোট্ট একটি মুরগির বাচ্চা হাঁটাহাঁটি করছে, এটা খাদ্য খুঁজছে। আর দেখুন এই যে মা মুরগিটা বাচ্চাদেরকে নিয়ে কত সুন্দর পোকামাকড় খাওয়ার জন্য এই জঙ্গলে এসেছে। আমার কাছে খুব ভালো লাগে এগুলো দেখতে। আর দেখুন এখানকার হাওয়া দেখে তো আমারই মনে হচ্ছে আমি যদি এদের মতো উড়তে পারতাম। আর দেখুন কত সুন্দর আম, আমগুলো গাছে পেকে আছে। এগুলো ছিঁড়ে ভর্তা বানিয়ে খাওয়ার মজাই আলাদা। দেখুন কাকটা চালের মধ্যে বসে আছে। আর দেখুন পানিতে হাঁসগুলো সাঁতার কাটছে।
আমার না এগুলো দেখতে খুব ভালো লাগে, আর আপনাদের সাথে শেয়ার করলাম, আমার খুব ভালো লাগছে। আপনারা বলবেন এগুলো দেখে আপনাদের কার কার ভালো লাগছে। আমার মতো যারা গ্রামে থাকেন তাদের তো খুব ভালো লাগবে, আর যারা শহরে থাকেন তাদের এগুলো দেখে শুধু আফসোস হবে যে এত সুন্দর জায়গায় যদি আমরা যেতে পারতাম অনেক ভালো হতো আর অনেক মজাও লাগতো। দেখুন বাড়ির সামনে এই ছোট্ট একটি নদী আঁকাবাঁকা হয়ে গেছে, আর দেখুন ওই যে বড় একটি নৌকা, যারা গ্রামের ভাষায় বলি ছেলে, ওটা পিকনিকে যাচ্ছে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের কাছে আপনারা বলবেন, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনাদের যদি খুব ভালো লাগে তাহলে আমি কোথায় থাকি এটাও আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, তাতে আমার ভিডিওটা বানাতে খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।